নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী 7 তারিখ অর্থাৎ শনিবার তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ডিজিটাল প্রযুক্তি বিষয়ের উপর তোমরা মূল্যায়নে অংশগ্রহণ করতে যাচ্ছ। এই পরীক্ষার প্রস্তুতি তোমরা কিভাবে নিবা, কোন কোন বিষয়গুলো পড়বা, প্রশ্নের প্যাটার্নটা কেমন হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে তোমরা খুবই দুশ্চিন্তা আছো। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব সকল দুশ্চিন্তা দূর করে দেওয়ার জন্য। তো হাতে তোমাদের এখনও কিন্তু 2 দিন সময় আছে, আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার দুটা দিন তোমরা পড়ার সুযোগ পাচ্ছ। তো এই 2 দিনে তোমরা কি কি কাজ করতে পারো, যেই কাজটা তোমরা করবা এই 2 দিনের মধ্যে সেটা হচ্ছে তোমাদের সিলেবাসে কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য 1 থেকে 70 পৃষ্ঠা আছে। 1 থেকে 70 পৃষ্ঠা, এই 1 থেকে 70 পৃষ্ঠার মধ্যেই তোমার পরীক্ষার প্রশ্নটা হবে। এই 1 থেকে 70 পৃষ্ঠার মধ্যে আবার অধ্যায় পড়ে বা অভিজ্ঞতা পড়ে এই দুটি অভিজ্ঞতা, একটা হচ্ছে ডিজিটাল আগামীর প্রস্তুতি, আরেকটা হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। অর্থাৎ যেটাই আসুক এই দুটি অভিজ্ঞতার মধ্যেই কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। যে কোনো কাজ আসতে পারে, হয়তোবা কোনো একটা প্রজেক্ট দিয়ে দিতে পারে। তো তোমরা যেহেতু আজকে একটা পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছো, কিছুটা অভিজ্ঞতা হয়েছে, প্রশ্নপত্র পরীক্ষার আগের দিন তোমরা অনেকে হাতে পেয়েছো, পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার পরেও কিন্তু পরীক্ষা ভালো হয়নি, কারণ এখানে মুখস্থ বিদ্যার তেমন একটা দাম নেই। পরীক্ষার হলে বসে তোমাকে ক্রিয়েটিভ চিন্তাভাবনা করতে হবে এবং মুখস্থ করে আসলে ওখানে কিছু লেখা যাবে না আগে ভাগে পড়ে। যাদের মেধা বুদ্ধি আছে তারা কিন্তু কিছু না কিছু লিখতে পারছে। আজকের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানে যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো কিন্তু মুখস্থের কোনো ব্যাপার নেই। অর্থাৎ তুমি তোমার পরিবার, তোমার সহপাঠীর পরিবার সম্পর্কে উপস্থিত বুদ্ধি কিন্তু তথ্যগুলো আনতে হয়েছে। তো তোমরা পরীক্ষার প্রশ্ন পাবলিশ হবে কি হবে না সেই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে লাভ নেই। তোমাদের কাজ কি এই দুদিনে? আমার ছোট্ট পরামর্শ থাকবে, শিখন অভিজ্ঞতা 1, অর্থাৎ ডিজিটাল আগামীর প্রস্তুতি। এই যে ডিজিটাল আগামীর প্রস্তুতি আছে, এই অভিজ্ঞতার একদম শুরু থেকে শেষ পর্যন্ত, যেহেতু তোমরা 2 দিন টাইম পাচ্ছ, শুরু থেকে শেষ পর্যন্ত এই অভিজ্ঞতাটা একদম পড়ে ফেলার চেষ্টা করবা তোমরা। এখানে যা আছে প্রত্যেকটা বিষয় তোমরা পড়ে ফেলবা, কোনো একটা লাইন যাতে বাদ না যায়। এবং 27 পৃষ্ঠায় এসে তোমাদের প্রথম অভিজ্ঞতাটা শেষ হবে, প্রথম যে অভিজ্ঞতাটা আছে। এবং এখানে খুব সম্ভবত সেশন নাম্বার 9 পর্যন্ত আছে, 9টা সেশন। একটু ভালো করে বুঝে বুঝে পড়ে ফেলবা, ঠিক আছে? এখানে মুখস্থ করার মতো কিছু নাই। আর যারা মুখস্থ করছো, প্রশ্ন পাওয়ার পরও মুখস্থ করছো, তাতে কিন্তু পরীক্ষা ভালো হয় নাই। তো এক্ষেত্রে আমার মনে হয় বুঝে বুঝে একটু পড়া উচিত। পরীক্ষাতে যেটাই আসুক তুমি কিন্তু আনসার করতে পারবা। এরপরে শিখন অভিজ্ঞতা 2, এই যে দেখো শিখন অভিজ্ঞতা 2, এটা হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। এবং তোমাদের হাতে যেহেতু 2 দিন টাইম আছে, তোমরা একদম সেশন 1 থেকে শুরু করে, সেশন 1 থেকে শুরু করে 70 পৃষ্ঠা পর্যন্ত কতটা সেশন আছে একটু দেখি।
যতটা সেশন আছে প্রত্যেকটা সেশন তোমরা ভালো করে একটু সময় করে করে পড়ে নাও। কালকে হয়তো অনেকের স্কুলে যেতে হতে পারে, কিন্তু শুক্রবার পুরা দিন তোমাদের অফ ডে, সেই দিনটাকে তোমরা কাজে লাগাতে পারো, রাতটাকেও কাজে লাগাতে পারবা। তো এখানে 70 পৃষ্ঠা পর্যন্ত, এই যে 70 পৃষ্ঠাতে এসে চ্যাপ্টারটা ক্লোজ। এই যে দেখো 70 পৃষ্ঠা, এরপরে তৃতীয় অভিজ্ঞতা শুরু হয়েছে। তো তৃতীয় অভিজ্ঞতার দরকার নেই, তোমরা 70 পৃষ্ঠাতে সর্বশেষ সেশনটা হচ্ছে খুব সম্ভবত সেশন 9 অথবা 10 হতে পারে। এই যে সেশন 9 অথবা 10, এই 10-এ এসে তোমাদের এই সাইবার অপরাধ সম্পর্কে বা সাইবার নিরাপত্তা সম্পর্কে যে চ্যাপ্টারটা দেওয়া আছে এই চ্যাপ্টারটা ক্লোজ হবে। তো তোমাদের অনলাইনে অনেক ভিডিও তোমরা পাবা, বিভিন্ন অ্যাসাইনমেন্ট আকারে প্রস্তুতির জন্য অনেকগুলা প্রশ্নের প্যাটার্ন দিচ্ছে, নমুনা প্রশ্ন। সেই নমুনা প্রশ্নের কোনো প্রশ্ন কিন্তু এবারের পরীক্ষাতে কিন্তু আসে নাই, তোমরা হাতে নাতে সেটা প্রমাণ পেয়েছো। এখানে বিভিন্ন প্রজেক্ট তুলে দিতে পারে, বিশেষ করে ডিজিটাল প্রযুক্তির কোনো একটা প্রজেক্ট বা ধারাবাহিকভাবে কোনো একটা প্রক্রিয়া তুলে দিতে পারে। তো যাদের মেধা, বুদ্ধি, কিছুটা ক্রিয়েটিভিটি এবং যারা সারা বছর পড়াশোনা করেছো তারাই কিন্তু পারবে দিন শেষে। আর বাকি যারা আছো বা একটু ক্রিয়েটিভিটির অভাব, তারা প্রশ্ন হাতে পাওয়ার পরও কিন্তু না লিখতে পারার সম্ভাবনাটা বেশি। তো আশা করি এই দুদিন তোমরা এই দুটি অধ্যায়ের যতগুলো পড়া আছে, কোনো নমুনা প্রশ্ন না দেখে, কোনো ভিডিও না দেখে এই অভিজ্ঞতা সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করো। আর আমরা যদি কোনো আপডেট পাই অবশ্যই আপডেট জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবা, আজকের মতো বিদায় নিচ্ছি।